দিনাজপুরের বীরগঞ্জে বিদ্যুৎ শকে এক ছাত্রের মৃত্যু। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জে বিদ্যুৎ শকে অষ্টম শ্রেণীর এক কিশোর ছাত্রের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে ১৫ জুন ২৫ রবিবার দিবাগত রাত সাড়ে ১১টায় সুজলপুর ইউনিয়নের মদনপুর গ্রামে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় মদনপুর গ্রামের মাহফুজুর রহমান বাবুর মেঝ ছেলে আরাফ ১৩, সে আমতলী উচ্চ বিদ্যালয়ে পড়ত। আরাফের চাচা আইনুল হক জানায়, নিজ বাসায় শোয়ার ঘরের বেড সুইচের তার লেগে শক খায়। তাকে দ্রুত বীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নবী হোসেন জানান, শিশুটিকে মৃত্যু অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। আমতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ আহসান হাবিব শোক প্রকাশ করে বলেন, আরাফ ছাত্র হিসেবে খুবই ভালো ছিল। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর বলেন, এ ব্যাপারে আমাকে কোনো সংবাদ দেওয়া হয়নি। স্থানীয় ইউপি সদস্য আবু সাইদ রয়েল জানান, ১৬ জুন সোমবার সকাল ১০টায় মরহুমকে জানাজা শেষে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। MHR News.